এইসব মানুষেরা না কোনোদিনও সফল হতে পারে না। নাম্বার ওয়ান, যারা অল্পে সন্তুষ্ট হতে পারে না। বন্ধু, যারা অল্পে সন্তুষ্ট হতে পারে না তারা কোনোদিনও কোনো কাজে সফল হতে পারে না। নাম্বার টু, যারা কুঁড়ে মানুষ তারা কোনোদিনও সফল হতে পারে না। যাদের কাজ করার টেন্ডেন্সি থাকে না, কঠোর পরিশ্রম করার টেন্ডেন্সি থাকে না, তারা কোনোদিনও সফল হতে পারে না। নাম্বার থ্রি, যারা ব্যর্থ হয়ে গেলে পিছিয়ে আসবে ভাবে। কোনো কাজে সফলতা অর্জন করতে গেলে ব্যর্থ হতে হবে। হ্যাঁ, যে আপনি প্রথমবারেই সফল হয়ে যাবেন তা কিন্তু নয়। হ্যাঁ, লাকিলি হতেও পারেন, কিন্তু এ কথাটা মনে রাখবেন, ব্যর্থতাই হলো সফলতার মূল চাবিকাঠি। আপনি যতবার ব্যর্থ হবেন তত সামনের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। ব্যর্থ হয়েছেন বলে ভয় পেয়ে পিছিয়ে আসবেন তা কিন্তু নয়। আর যারা ব্যর্থতাকে ভয় পায় তারা জীবনে কোনোদিনও সফল হতে পারে না, কোনো কাজেও সাকসেস অর্জন করতে পারে না। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। যারা আসলে অপরের উন্নতি দেখে হিংসে করে তারা জীবনে কোনোদিনও সফল হতে পারে না। যারা অপরের উন্নতিকে সহ্য করতে পারে না তারা না কোনোদিনও সফল হতে পারে না। যারা অপরের ভালো চায় না ঈশ্বর তাদেরও ভালো করেন না, আল্লাহ তাদেরও ভালো করেন না। কারণ যে মানুষটা অপরের ভালো সহ্য করতে পারে না, অপরের ডেভেলপ সহ্য করতে পারে না, ঈশ্বর তাকে কি করে ভালোতে রাখবেন? ঈশ্বর তাকে কি করে সুখ দেবেন? অপরের সুখে সুখী হতে হবে, অপরের দুঃখে দুঃখী হতে হবে, অপরের কষ্টটাও ফিল করতে হবে, অপরের সুখটাও ফিল করতে হবে। যে মানুষগুলো কোনোদিনও কাউকে দান করে না তারা কোনোদিনও কোনো কাজে সফল হতে পারে না। দেখবেন কিছু কিছু মানুষ আছে, বাড়িতে যদি কেউ ভিক্ষে চাইতে আসে না, দেখবেন দুম করে মুখের সামনে দরজা বন্ধ করে দেয়। কিছু কিছু মানুষ আছে দেখবেন, আপনার আশেপাশেও আছে দেখবেন, এরা জীবনেও নিজেরা উন্নতি করতে পারে না। এই যে আমরা দেখতে পাই দশতলা বিশতলা বিল্ডিং বিশাল কিছু করে ফেলেছে, আসলে তারা মনের দিক থেকে কোনোদিনও শান্তি অর্জন করতে পারেনি, কোনো কিছুতেই তারা তৃপ্তি অর্জন করতে পারে না, কারণ তারা কোনোদিন কাউকে দান ধ্যান করেনি। তারা নিজেরা কি করে সুখে থাকবে? এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো অল্পে সন্তুষ্ট হওয়া। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করতে হবে। অনেকে দেখবেন আলু সেদ্ধ ভাত খেয়েও বেশ সুখে শান্তিতে রয়েছে, আবার দেখবেন অনেকে দশটা বিশটা তরকারি খেয়েও দেখবেন মনে হয় যেন তাদের মনে কোথায় যেন একটা অশান্তি, কোথায় কোথায় যেন একটা ক্ষোভ, টেনশান, এইসব মনের মধ্যে পুজে রেখেছে, মনের মধ্যে জমিয়ে রেখেছে। অনেকে রয়েছেন দেখবেন। আবার অনেকে দেখবেন আলু সেদ্ধ ভাত খেয়েও দিব্যি বিন্দাস আছে, সুখে আছে। তার কারণ হলো একটাই, কারণ তারা অল্পে সন্তুষ্ট। তারা যতটুকুন পেয়েছেন তার জন্য তারা খুশিতে থাকে। এটাই হলো মূল কথা। তাই অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করবেন। যতটুকুন পেয়েছেন, ঈশ্বর আপনাকে যতটুকুন দিয়েছেন তাতে ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকুন, ধন্যবাদ জানান, এই বলে যে আমি এতেই খুশি। এমন অনেক মানুষ রয়েছে যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, হাত নেই পা নেই, কত কষ্টে তাদের সংসার চলে, তাদের কথা ভাবুন। যাদের ভিক্ষে করে খেতে হচ্ছে তাদের কথা ভাবুন। তাদের থেকে তো আমরা ভালোতে আছি, আলু সেদ্ধ ভাত হলেও তো আমরা সুখে খেয়ে বেঁচে আছি। ভুল বলছি কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে বিষয়গুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, উপকৃত হবেন। ভালো থাকবেন।